ও কানাই দাদা, আরে কি খবর? এ পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম দেখা করে যাই। মনে হচ্ছে তুমি অনেক ব্যস্ত।
কি করব বল, সামনে বৈশাখ মাস, খাতায় চোখ বোলালাম কার কাছে কত বাকি আছে। সামনের বছর নতুন করে শুরু করতে হবে।
শোন কানাই দাদা, তোমাকে একটা গোপন কথা বলি। তিন গ্রামের মানুষ বলে বেড়ায় তুমি বলে ওদের কাছ থেকে বাকির নাম করে জোর করে জমি নিয়ে নাও।
বাজে বকিস না, এসব শুনতে চাই না। এখনো কত হিসেব বাকি। মানুষের কথায় কান দিয়ে লাভ নাই। চল, এখন আবার বাড়ি যেতে হবে, বেলা তো ঘনিয়ে এলো প্রায়।
কিরে, তুই আবার এই বেলা ঘনিয়ে আসার সময় কি করতে আসছিস?
দাদা, শরীর খারাপ, কাজ করতে পারছি না, ঘরে খাবার নেই।
তুই কাজ করিস না ঠিক মতো, তার উপর এসে এমন কথা বলিস। তোর অনেক টাকা আমার কাছে বাকি।
দাদা, বিশ্বাস করো, সব শোধ করে দেব।
শোন, হালখাতা সামনে, তুই উত্তরের জমি আমার নামে লিখে দে, তোর ধারও শোধ হয়ে যাবে, আবার আমি তোকে কিছু টাকা দেব।
দা, ওই জমি আমার শেষ সম্বল, আমি তোমাকে ধার সুদ করে দেব, যেভাবেই হোক।
শোনো না, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ, তবে চুপ করে আছো কেন বলো?
বলি, অনেকদিন তো হয়ে গেল, একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারছি না। আমি শুনেছি পাশের জঙ্গলে একটি সাধু বাবা থাকে, সে কাউকে নিরাশ করে না। চল না যাই একদিন ওর কাছে।
আরে তুমি এখনো ওই আধুনিক যুগে এসে ওই কুসংস্কার বিশ্বাস বলো?
তুমি যদি না যাও তাহলে খুব খারাপ হবে।
তোমাকে নিয়ে আর পারি না বাবা। আচ্ছা আচ্ছা, কালকে যাব।
সাধু বাবা, আপনি তো সবই জানেন, প্রায় পাঁচ বছর হয়ে গেছে আমাদের সংসার, কিন্তু এখনো একটা ছেলেপেলের মুখ দেখতে পারলাম না। শুনেছি আপনার কাছে আসলে কেউ ফিরে যায় না।
কি করব বলো মা, সবই বিধাতার কাছে। যদি বিধাতা চায় তাহলেই সন্তান হবে, তাছাড়া আমি কিছু করতে পারবো না। তাছাড়া সব গাছে তো ফুল ধরে না।
সাধু বাবা, আপনার অনেক নাম ডাক শুনেছি, আপনি বলে কাউকে খালি হাতে ফিরতে দেন না। তবে কি আমরাই প্রথম যারা খালি হাতে ফিরে যাব?
তা হবে না, দাঁড়া আমি একটু তোদের গোষ্ঠী বের করে নি, তারপরে বলছি।
শোন, তোর জামাইয়ের ব্যবহার প্রচুর খারাপ। মানুষের কাছ থেকে অকারণে জমি ছিনিয়ে নেয়, মানুষের ভালো চায় না। আমার মনে হয় এজন্যই তাদের সন্তান হয় না।
সাধু বাবা, আমি আজ থেকেই সব কালো কাজ করা ছেড়ে দেব। যার যার কাছ থেকে জমি জমা নিয়েছি সব ফিরিয়ে দেব। বন্ধুরা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর তোমরা কখনো এরকম ভুল করবে না। আর এরকম মজাদার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।